সানডে স্টক নিয়ে আপনাদের কাছে চলে এলাম, একটু দেখে নিন স্টকগুলো। এখানে সিঙ্গেল মেলের অনেকেরই রিকোয়ারমেন্ট থাকে, সেরিয়ানের সিঙ্গেল মেল আছে, যাদের সিঙ্গেল পিসের রিকোয়ারমেন্ট আছে তারা যোগাযোগ করবেন। এখানে পুরো লং কোটের মধ্যে আছে, কোয়ালিটিটা দেখে নিন। দেখুন গোল্ডেন কালারটা আছে চারশো টাকা পিস, অফ হোয়াইটটা কালারটা আছে সাড়ে চারশো টাকা পিস। সিঙ্গেল মেল যাদের রিকোয়ারমেন্ট আছে, সিঙ্গেল মেলের যাদের রিকোয়ারমেন্ট আছে তারা যোগাযোগ করবেন, ঠিক আছে।
ইঁদুর আছে। হ্যাঁ, এগুলো ইঁদুর আছে। তাই নাকি? ইঁদুর না বলে হ্যামস্টার।
এরপর চলে আসুন এদিকে, এখানে প্রিমিয়াম কোয়ালিটির সেরিয়ান হ্যামস্টারটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। হাজার টাকা করে পেয়ার আছে, কালারগুলো শুধু একবার দেখে নিন। দেখুন কোটের কোয়ালিটি দেখুন আর কালারগুলো দেখুন।
আমার বাক্স কই?
নেক্সট কালার আর একটা দেখিয়ে দিচ্ছি। Teddy coat, long coat both are available আছে,
আরে আমি দশ piece আনলাম, পুরো আনলাম। বাইরে একজন বলছে দাদা এসছে, দাদা
যার যেটা রিকোয়ারমেন্ট।
আর আমি পাইনি গো।
দেখুন কোটের কোয়ালিটি দেখুন বাচ্চার,
কালকে আর দুদিন আগে ফোন করলাম, দাদা পঞ্চাশ পিস নিয়েছি ওনার থেকে, ছেড়েছি আর দশ পিস দশ পিস অর্ডার আছে।
টেডি কোটেরও অ্যাভেলেবেল আছে। রাশিয়ান ক্যাম্বেল ডোয়াফে তো অনেকেই পান্ডা দেখেছেন, এটা সেরিয়ানের, দেখুন কালার কম্বিনেশনটা আর ফুল অ্যাক্টিভ। এবার নেক্সট আইটেমের দিকে চলে যাব। এটা হাটের খুবই ডিমান্ডিং একটা item, Russian Campbell dwarf hamster. এটা সাপায়া আর আগতির একটা পেয়ার আছে, এই পেয়ারটার দাম আছে আটশো টাকা। এবং হাই মডেল কিছু আছে, সেগুলোকে আমি দেখিয়ে দিচ্ছি। হাই মডেল সবই চোদ্দোশো টাকা করে পেয়ার। দেখে নিন কালারগুলো, দেখে নিন ফুল অ্যাক্টিভ, আর কালারগুলো তো দুর্দান্ত। আর হাই মডেল মানে পিওর হাই মডেল, চোদ্দোশো টাকা করে পেয়ার। এবার নেক্সট আইটেমের দিকে চলে যাবো, ফ্যান্সি মাইক দেখিয়ে দিতে বলবো এদিকে ক্যামেরাটা করে। এছাড়াও ব্ল্যাক এবং সিলভারের আরও কিছু কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালারটা রিকোয়ারমেন্ট ফোন করবেন সেটা পেয়ে যাবেন। মাইস তিনশো টাকা করে পেয়ার, যে কোনো কালার তিনশো টাকা করে পেয়ার। এরপর আজকের সব থেকে হিট আইটেমটাকে দেখিয়ে দেবো, Mongolian gerbil, full ready, full ready pair. দেখুন কোয়ালিটিটা দেখুন, কালারটা দেখুন।
এই দেখুন আর একটা কালার, এটা একটা পেয়ার, আর একটা পেয়ার দেখিয়ে দিচ্ছি।
ঘুমাস না ক্যাজে ম্যাজে
এটা একটা পেয়ার।
আমাকে বলছে বলছে অ্যাকোয়ারিয়াম করে অ্যাকোয়ারিয়াম না করে গরু বাড়ি করে কোনো পয়সা ইনভেস্ট কর, মানে উঠে আসবে।
যেটা যাদের যদি পেয়ারগুলো নিতে ইন্টারেস্টেড থাকেন তাহলে আমাকে অবশ্যই কল করবেন, কলেই আমি এদের প্রাইসটা বলবো। এটা বলে রাখি full ready pair, body weight condition দারুণ এবং কালার কম্বিনেশন তো দুর্দান্ত।
রাজ রাজগুলো আমার সবজি আছে, রাজবাড়ি বসে আছে, ডিম দিচ্ছিল না তাদের। আরেকজনের পেয়ারা পাশে নিয়ে গেছে, ডিম সমেত ডিম দিয়েছে, আবার ডিম দিয়েছে, আবার একটা বাইরে পেয়ার ডিম দিয়েছে, আবার একটা পেয়ার ডিম দেবে বলে তিনটে পেয়ার একসঙ্গে বসে পড়েছে।
এছাড়াও হ্যামস্টার হুইল অ্যাভেলেবেল আছে, পাঁচশো টাকা দাম আছে।
বলছি মানে এবার ভালো লাগছে তো।
এটা হ্যামস্টার, জার্বিল, মাইস সবারই ফেভারিট। এছাড়াও বক্স তো অ্যাভেলেবেল আছে, পাঁচশো টাকা করে বোতল, যা আগে দাম ছিল তাই এখনই আছে।
না না, ওরা দুটো দু পেয়ার করে বাচ্চা তুলে আবার সাইড করে দেবে। একটা ছেলে কি করে জানি চব্বিশ খানা বাচ্চা করেছে একটা পাখি দিয়ে।
ফুড অ্যাভেলেবেল আছে, ডাল মিক্স, ফিড মিক্স, ফিড mix সত্তর টাকা, ফিড মিক্সে দশ টাকা করে বেড়েছে এবং ডাল মিক্স আছে ষাট টাকা করে প্যাকেট।
ও ও বা জানে না, চব্বিশ, ও জানে না, ও ডিম দিচ্ছে বাচ্চা হচ্ছে, ডিম দিচ্ছে বাচ্চা হচ্ছে, খুব মজা লাগছে মা। ডিম বাদিতে মা দিয়ে হাঁড়ির ভেতরে ডিম নিয়ে
এছাড়াও ওয়াটার বোতল আছে একশো দশ টাকা করে, যা দাম ছিল তাই। এছাড়াও কোনো স্পেসিফিক কালারের রিকোয়ারমেন্ট থাকলে অবশ্যই আমার নাম্বারে ফোন করবেন, যোগাযোগ করবেন বা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
খাচ্ছে বাড়া, বাচ্চা খাই যাচ্ছে বারো মাস।
এরপরেও কোনো কিছু জিনিসের রিকোয়ারমেন্ট থাকলে বা কোনো কিছু বিষয়ে জানার থাকলে সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আর কারোর যদি কোনোটা দরকার হয় অবশ্যই আমার নাম্বারে ফোন করবেন, ফোন করে হাটেও চলে আসতে পারেন বা আমাকে ফোন করে বলতে পারেন যে কোথায় কী হবে। ঠিক আছে, নাম্বারটা নিয়ে নিন, seven four three double nine four one nine eight six. আবার নাম্বারটা বলছি, seven four three double nine four one nine eight six. আমি ভিডিওতে নাম্বারটা তবুও স্ক্রিনের ওপর দিয়ে দেবো, যাদের অসুবিধা হবে তারা দেখে নিতে পারবেন। এবং আমার বাড়িতে বেলুড়ে সবাই জানে, যারা মনে করবে যে বাড়ি থেকে নিতে চায় তারাও নিতে পারবেন, ঠিক আছে। কিন্তু এই এখন আমি বাড়ি থেকে সময় হচ্ছে না বলে বাড়িতে অ্যাভেলেবেল থাকছি না, সেই জন্য তোমার এখানে হাটে এসে কালেক্ট করে নিয়ে যাবেন। ধন্যবাদ।